ব্রহ্মসত্তা আত্মামতে নিজে আত্মা ব্রহ্ম হয়, পরোক্ষ প্রত্যক্ষ দ্বন্দ্বমতে ব্রহ্ম নিজে আত্মা হয়। নিজের রূপ নিজে দেখে নিজের রূপেই মিলিত হয়, পরোক্ষ ভাবতে গিয়ে প্রত্যক্ষে হাজির হয়। ব্রহ্মযোগে স্বয়ং নিজে নিজে নিজেই হয়, সূক্ষ্মভাবে ব্রহ্মদৃষ্টি ব্যাপকতায় ব্রহ্ম হয়। অবস্থানে ব্যাপকতা নিজের বলতে কিছুই নয়, শূন্য একটি অবস্থান, ব্রহ্ম আত্মা কিছুই নয়, সূক্ষ্মধারায় অবস্থানে কিছুই নয়।